রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ৫.৭ মাত্রার ভয়াবহ ও শক্তিশালী ভূমিকম্প হয়ে গেল। এই সিসি ফুটেজই দেখতে পাবেন কিভাবে, এই দেখুন কিভাবে বিল্ডিং কাঁপাচ্ছে, ভয়াবহ আকার ধারণ করেছিল যখন এই কম্পন শুরু হয়েছিল। এই ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল নরসিংদীর মাধবদীতে, ভূপৃষ্ঠ থেকে ১০ কিলোমিটার গভীরে। গাইজ দেখুন, আমাদের এলাকায় দুইটি ভবন লেগে গেছে, অর্থাৎ একটি বিল্ডিং আরেকটি বিল্ডিংয়ের উপর হেলে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, উপরের দিকে তাকালে বুঝতে পারবেন দুইটা বিল্ডিং একত্রে লেগে আছে। এটা আমাদের এলাকার সিপাহীবাগ টেম্পো স্ট্যান্ড। ডান পাশেরটা হচ্ছে স্বপ্ন বিল্ডিং, যেটাকে বলা হয়, নিচে স্বপ্ন সুপার শপ আছে। আর পাশের এই বিল্ডিংটি যে দেখুন, একেবারে দুইটা একসাথে লেগে আছে। ভূমিকম্পে এই দুইটা বিল্ডিং হেলে পড়েছে। দেখুন নিচের দিকে কতটুকু ফাঁকা, অথচ উপরে অনেকটাই মিলে গেছে দুইটা বিল্ডিং একত্রিত। দেখুন এখানে উৎসুক জনতার ভিড় জমে গেছে। এ দেখুন এখানে কত ফাঁকা, এই যে স্বপ্ন বিল্ডিং ডান পাশেরটা আর বাম পাশেরটা আরেকটি ভবন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ভূমিকম্পটা কত ভয়াবহ ছিল, আমার জীবনে এই ফার্স্ট এত বড় ভূমিকম্প আমি কখনোই দেখিনি। আমাদের ঘরে যেভাবে কাঁপুনি হয়েছে এবং নড়াচড়া হয়েছে এবং সব কিছু যেভাবে হয়েছে, মানে মনে হচ্ছে যে পরবর্তীতে মৃত্যুর হাত থেকে ফিরে এসেছি। আল্লাহ সবাইকে রক্ষা করুক। এ পর্যন্ত প্রাপ্ত খবরে জানা যায় ৪ জন মারা গেছে। আল্লাহ সবাইকে রক্ষা করুক, এই দোয়া করি, আমিন। দেখুন গাইজ, স্বপ্ন সুপার শপের ভিতরে এসি ভেঙে নিচে পড়ে গেছে দেয়াল থেকে। ওই দেখুন ভেঙে পড়ে আছে তাদের একটি র্যাকের উপরে। অলরেডি স্বপ্নটি ক্লোজ করে দেওয়া হয়েছে, ভিতরে কেউ প্রবেশ করতে পারছে না। সবাই ভালো থাকবেন এই দোয়া করি। আসসালামু আলাইকুম। এখানেই শেষ করছি।